মনে করেন যে এদিক থেকে ওই আমার নিজের ফ্যামিলির লোকজন নিয়ে আমি আসতেছি, এদিকে কোনো গাড়ি নাই, খালি ওই ট্রাক্টর খালি শব্দ হইলো, জায়গা পটাঙ্ক শব্দ হইলো। সেখন আমি দেখতেছি গোটা রাস্তা ট্রাক্টর এমন জোরে আসতেছে, মানে শব্দ হওয়া মাত্র গাড়ি ডাইনে ঢুকাই দিছে। তারপর আমি মনে করেন বাঁচার চেষ্টা করতে করতে লাস্টে আমি গাড়ি ওই যে মাটির মধ্যে নামাই দিছি, কিন্তু আমার ভাইগ্নি ছিল পিছনে, বুঝলেন, ও আবার এই গাড়িতে সিট খেয়ে পড়ে গেছে, আর এই ট্রাকটা যায় ওখানে চাপ লাগছে। এখন আমার ভাগ্নি বর্তমানে ট্রাকের তলে, আর আমার ওয়াইফ ছিল, আমার ওয়াইফের মাথা কেটে গেছে, আমার ছেলে কলা গাছের তলে বসে টাইনি ভাই করছি, আমার ভাগ্নি বেটা বইরা আসলে ওরা সব হাসপাতালে আছে বর্তমানে।
মানে আমি বেলগাছি গেছিলাম ভাড়া নিয়ে যাওয়ার পথে আসার পথে দেখি যে এই গাড়ি এসে ধাপ করে ওই নসিমনের দিক চলে আসতেছে ডানে। তখন আমি আবার ওই দিকে দাঁড়ায় গেলাম, দাঁড়ায় থেকে আমি পরে দেখতেছি যে এই গাড়ি এসে ধাপ করে এই গাড়ির মারিয়ে দিছে। ওনার উনি ডাইরেক্ট মানে খাদে এই দেহে আমি এখনো খাড়াই দিয়েছি।
এই নসিমনটা হলো নাটোর আসতেছিল, আর এইটা হলো রাজবাড়ী থেকে যাচ্ছিল। যাওয়ার পথে তখন এই যে অত মেন পাতি ভাঙুক আর কৌশল বা টায়ার রডের গুলি মারা যাক, যার কারণে একটা পরে শব্দ আছে, তখন নসিমন সাইডে মাটির রাস্তা নামা যাচ্ছে। তারপরেও নসিমন একদম জাম করছিল মনে হয়, তখন যা আর নসিমন খাদে চলে গেছে, তারপর একজনের দুলে নিয়ে আর কি ভিতরের দিকে নিয়ে গেছে, তার লাশটা ভিতরেই আছে। এগুলো হচ্ছে এই পর্যন্ত আমরা দেখছি আর কি।
গাড়ি একটা কুষ্টিয়ার দিকে যাইতেছিল, একটা রাজবাড়ির দিকে যাইতেছিল, মুখোমুখি সংঘর্ষ হয়েছে অ্যাক্সেল ভেঙে যাওয়ার কারণে। এটাই শুনলাম, দেখি নাই, পরে এসে শুনলাম, পরে দেখলাম লোক মারা গেছে গাড়ির নিচে একজন, আর চারজনটা দেখছি হাসপাতালের নিচে, এটাই দেখলাম।